পুরানকারিমে একটা সুরায় আছে সুরায় জিলজাল নাম হলো ভূমিকম্প সুরার নামই হলো ভূমিকম্প সৃষ্টি জগৎ যে ধ্বংস হয়ে যাবে মহা প্রলয়ের মাধ্যমে যেটাকে করোনা বিভিন্ন জায়গায় আশা বলা হয়েছে সেই মহাপ্রলয় বা বিশেষ মুহূর্ত যেটা সৃষ্টি জগতের ধ্বংসের মুহূর্ত সেই মুহূর্ত শুরু হবে যে সমস্ত বিষয় দিয়ে এর মধ্যে একটা হলো ভূমিকম্প আমাদের বড় যে দশটি আলামত আছে এর মধ্যে একটা আইটেম হলো ভূমি ধস একটা পূর্বে একটা পশ্চিমে মহা বড় ধরনের ভূমি হবে আবু তখন একটা রেওয়ায়ত আছে যে রেওয়ায়ত থেকে বোঝা যায় কেমন আগে এমন ভূমিকম্প হবে যে পৃথিবীতে মানুষের থাকার মাথাগত আবার কোনো জায়গা কোনো ঘর খুঁজে পাবে না সব পড়ে শেষ হবে অর্থাৎ সিস্টেম ভেঙে পড়বে তো ভূমিকম্পের বিভিন্ন রূপ আছে তবে কেয়ামতের কাছাকাছি সময়ে হাদিসে আসছে অতাক ফিরুজিল ভূমিকম্পের পরিমাণ কেয়ামতের কাছাকাছি আসলে পরিমাণে বাড়বে মাত্রা বাড়বে এর বৈজ্ঞানিক বিভিন্ন ব্যাখ্যা আছে কেন হয় কি জন্য হয় এই ব্যাখ্যার গোড়ার ব্যাখ্যা বা এই ব্যাখ্যার পেছনের কথা হলো যে আল্লাহ মিনের আলমিনের ফায়সালা এটি হবে যেমন এই যে অনেক বেশি ভূমিকম্পর পরিমাণ বেড়ে যাবে এটা রসুল ইসলাম বলেছেন দেড় হাজার বছর আগে তখন তো পৃথিবীতে এত ভূমিকম্প ছিল না এখন আস্তে আস্তে দিন দিন যে বাড়ছে ওনার কথা তো খাটছে এখন হয়তো অনেক বৈজ্ঞানিক গবেষণা বৈজ্ঞানিক অনেক সূত্র আমরা আবিষ্কার করতেছি হ্যাঁ প্লেটের পরিবর্তনের কারণে এটা কারণে আমরা বলতে পারছি যে ভূমিকম্প হচ্ছে কিন্তু যখন বলেছেন তার কাছে কোনো বৈজ্ঞানিক গবেষণার কোনো ফলাফল ছিল না কিন্তু সেটা খাটছে অক্ষরে অক্ষরে তাহলে বুঝা গেল যে বৈজ্ঞানিক ব্যাখ্যা গবেষণা থাকতে পারে সেগুলো সত্য হোক কোনো অসুবিধা নেই সত্য হতে পারে সত্য এরপরও এর চেয়ে মহাসত্ব হল এটা আল্লাহর ফয়সালা এটা আল্লাহর ফয়সালা এবং সেজন্য হচ্ছে বৈজ্ঞানিক যুগ ব্যর্থ হয়ে যেতে পারে ভুল প্রমাণ হয়ে যেতে পারে আল্লাহ ফায়সালা ভুল হওয়ার কোনো সুযোগ নাই এজন্যই তো দেখা যায় এই যে কোভিড নাইন্টিনের সময় আমরা দেখেছি অনেকে পরিপূর্ণ নিরাপদ জায়গায় ছিলেন আবার কোভিড আক্রান্ত হয়ে গেছে আর একজন সারাক্ষণ কোভিড এর রোগীর কাছে ছিলেন তার কিছুই হয়। তাহলে বৈজ্ঞানিক যুক্তিতে একজন লোক সেফ ছিল সে তো ভালো থাকার কথা কিন্তু ভালো থাকে না তাই না এই জন্য আল্লাহ রব আলম কি চাচ্ছেন সেটাই বড় জিনিস আমরা বিভিন্ন কারণ আবিষ্কার করতে পারি ডেফিনেটলি সে কারণ আবিষ্কার করব সতর্ক থাকবো বোঝার চেষ্টা করব এগুলো কোন সাথে করোনা দেশের কন্ট্রাডিক্টরি নেই কিন্তু বিশ্বাসের জায়গা হবে হবে সেটাই যেটা আল্লাহ তালা ফায়সালা করে রেখেছেন এই জন্য ভূমিকম্পের এই সমস্ত পরিস্থিতিগুলো আল্লাহ তালার আয়াত আল্লাহর নিদর্শনসমূহ বলতে পারি আল্লাহ তালা কোরআনকারী বলেছেন যে আল্লাহ তালা যে নিদর্শন নাজিল করেন সেই নিদর্শনটা মানুষকে সতর্ক করবার জন্য নাজিল করেন অতএব আমাদেরকে সতর্ক হতে হবে এবং এই সমস্ত ভূমিকম্প আমাদেরকে সতর্ক করে যে আমরা যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে পারি বিধায় আমাকে প্রস্তুত থাকতে হবে সব সময় তবা ইস্তেকফার আল্লাহর দিকে রুজু হওয়ার জন্য কোনো অপেক্ষা নয় এখনই এই মুহূর্তে আমার তবা করে ফেলতে হতে পারে এর পরের মুহূর্তে আমি আর সুযোগ পাবো না দুনিয়াটা যে খুবই ক্ষণস্থায়ী এটাকে আমরা যতটা পার্মানেন্ট মনে করি যেভাবে এটার জন্য আমাদের প্রিপারেশন থাকে তাদের মনে হচ্ছে অনন্তকাল থাকবো সেটা যে ভুল এটা আল্লাহ তাল্লাহ এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে আমাদেরকে বারবার করে বার্তা দেন স্মরণ করার নবির রাসুলটা এসে যে কাজটি করাতেন স্মরণ করাতেন সেটি অতএব আল্লাহ তালা আমাদেরকে এগুলো থেকে শিক্ষা গ্রহণ করবার তফিক দান করুন